আসসালামু আলাইকুম। আমার বাসায় কিছু বাচ্চা আমি উড়াই, যেগুলো অনেক কম দামে আমি সংগ্রহ করছি। ওই কবুতরগুলো আজকে আপনাদেরকে দেখাবো। এটা একটা নর কবুতর, এটা এক দশক কমপ্লিট করছে, মোটামুটি 2-3 দিন হইব। এই কবুতরটা আমরা মাসখানিক আগে হচ্ছে 170 টাকা দিয়ে কিনছি। কবুতরটা ভালো একটা কবুতর, যে যদি দেখাই আপনাদের, এই যে দেখেন ওর চোখ, মাশাআল্লাহ খুব সুন্দর। ওরা আমরা নতুন নতুন ফ্লাইং এ দিছি, পাখাগুলো খুব সুন্দর, চড়া পাখার কবুতর। এই কবুতরগুলো আজকে আপনাদেরকে একটু উড়ায় দেখাই। আমার বাসার সবচাইতে বেস্ট ফ্লাইং কবুতর হচ্ছে বাচ্চাদের মধ্যে একটা কবুতর আছে, একদম রকেটের মতো উড়ে। এটা একটা চিলা কবুতর। ওরে আমরা রানিং উড়াইতেছি, ওদের বডি এখন অনেক ফিটনেস অনেক ভালো হয়েছে মাশাআল্লাহ। এই বাচ্চাটা আমরা 200 টাকা দিয়ে কিনছিলাম। যে দেখেন ওর ফ্লাইং আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। এখন এই হচ্ছে ওর চোখ। আর আমার খুব ফেভারেট, আমার ঘরের কিছু বাচ্চা আছে, 5টা বাচ্চা হয়েছিল, 5টা বাচ্চার মধ্যে 3টা বাচ্চা খুব ফেভারেট কবুতর আমার। অনেক সুন্দর একটা বাচ্চা, যেহেতু মল্টিং করতেছে কবুতর, আমরা তেমন প্রেসার দিয়ে উড়াই না। একদম ফুল লাল পট্টি লাল গিয়ার হবে এই বাচ্চাটা। ওর মাথার শেপ মাশাআল্লাহ খুব সুন্দর, পাখার সেটআপও খুব সুন্দর। আচ্ছা, এই বাচ্চাটাও ছাড়ি, অনেক বড় সাইজের একটা বাচ্চা। এই বাচ্চাটা অনেক বড়, এই যে দেখেন এক হাত সাইজের বাচ্চা। এটাও লাল পট্টি লাল গিয়ারের একটা বাচ্চা। বাচ্চাটাও মাশাআল্লাহ খুব সুন্দর, নাক নকশা আরো সুন্দর হইব আগামীতে। এরপরে ঘরের বাচ্চার মধ্যে সবচেয়ে বেস্ট ফ্লাই করে হচ্ছে আমাদের এই বাচ্চা দুইটা। আমার পার্সোনাল যে বাঘা কবুতরগুলো আছে, এই বাঘা কবুতর থেকে আমরা মাত্র দুইটাই বাচ্চা পাইছি। এই বাচ্চাগুলো অনেক ভালো ফ্লাই করে। আপনারা যদি চোখের কাটিংটা দেখেন মাশাআল্লাহ দেখবেন খুব সুন্দর। এগুলো উড়ানোর কবুতরের মধ্যে সবচেয়ে বেস্ট কবুতর। এই দেখেন, মানে আমার পার্সোনাল যে কবুতর আছে এগুলো উড়ায় ফাড়ায় এলায় আর কি, অনেক ভালো ফ্লাই করে। এটা হচ্ছে একটা সিলভার লাইনের বাচ্চা। এই কবুতরটা সাদা হয়েছে, তবে এই কবুতরটা জাতটা হচ্ছে কি, যখন ওরা আর কি 1-2 দশকে আসে তখন কালারগুলো আসে, এখন সাদা সাদা লাগে। এই যে দেখেন ওর চোখটাও মাশাআল্লাহ খুব সুন্দর। সব তো আর ধরে দেখানো সম্ভব না, ভিডিও অনেক লং হয়ে যাবে। আমরা কবুতরগুলো বাইরে বের করি। ওই এখন যে বাচ্চাটা দেখাইলাম ওর সাথের বাচ্চাটা হচ্ছে এই যে এই বাচ্চাটা যেটা বের হইলো, এই যে এটা, এই যে দেখেন, আমি এই বাচ্চাটা অনেক ভালো ফ্লাই করে। তারপরে মানে সব ভালো ফ্লাই করে, শুধু আমাদের এই বাচ্চাটা আর কি উড়ে না। এই বাচ্চাটা একটু ঠান্ডার সমস্যা আছে। বাচ্চাগুলো ছাইরা তারপরে উপরে যাব, আমি উপরে গিয়ে আপনাদেরকে উড়ায় দেখাবো। এই হচ্ছে আমাদের বাচ্চা সব বের হয়ে গেছে মাশাআল্লাহ। দে কাকজি বাচ্চাটা হচ্ছে এই গাছে বৈশা পড়ে, এটা ঠিক হয়ে যাবে। ওর পাখি একটু সমস্যা আছে, ওর পাকটা আর কি মল্টিং এর কারণে পাকটা একটু নষ্ট হয়ে গেছে। দে এই তো এই যে দেখেন মাশাআল্লাহ। আর বাচ্চা কবুতর তো এখনো থাক মিলে নাই, মানে এখন আর কি সেট আপের মধ্যে আছে, আস্তে আস্তে সেট আপ হয়ে যাবে। ওদের মধ্যে যেহেতু আমরা এই বুইরা কবুতর দেই নাই, আমাদের বড় কবুতর যখন দিব ওদের থাকটা খুব সুন্দরভাবে সেট আপ হয়ে যাবে। সবচেয়ে ইম্পর্টেন্ট কথা হচ্ছে যে আমাদের বাসায় কিন্তু ভাম নাই। হ্যাঁ, এই যে দেখেন আমরা সারাদিনে দুইবার উড়াইছি, এবার নিয়ে তিনবার উড়াইছি আপনাদের দেখানোর জন্য। তবে মাশাআল্লাহ খুব সুন্দর ফ্লাই করতেছে এখন। আর যারা বলেন যে কবুতর ছাদে চালে বইসা থাকে, আমাদের কবুতর মাশাআল্লাহ আপনারা দেখতে পারেন, কোনো কবুতর একটা কবুতর আর কি বাইরে বসবে না, সব চালে এসে নামবে। আমরা এখানে আমাদের বুড়া কবুতর গুলারে খাওয়াইতাছি, খাবার দাবার শেষ করুক, দেখবেন বাসার চালের উপরে নামবে। এই যে একটাও কোনো গাছে কোনো জায়গাতে বসবে না, ওই যে দেখেন সব চালে নামবে, সব আইসা মাশাআল্লাহ এই চালে নামবে। আমরা একটা বাম আগামীকালকের মধ্যে ব্যবস্থা করব। টেনশনে আছি বামটা কোন জায়গায় দিলে ভালো হয় আপনারা জানাবেন। আমরা চিন্তা করতেছি ধাপের পিছন দিয়ে দিব, যেহেতু এই জায়গাটা বেশি ফাঁকা।